Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. আজ সন্ধ্যাবেলা প্রচুর তাড়াহুড়া করে রেডি হলাম। কোথায় যাব? যাব হলো আমার পাপার মামার বাড়ি। না না, একদমই দূরে না, জাস্ট আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই ভাইকে বললাম দিয়ে আসতে। তাই ভাই এখন গাড়ি বার করছে, আর আমি আমাদের বাড়ির সোজাসুজি এই বড় চপের দোকান থেকে নিয়ে নিলাম সিঙ্গারা। এই সিঙ্গারা নিয়েই যাব। আর পাশের দোকান থেকে ভাইকে নিয়ে নিতে বললাম একটা মাজা। এই নিয়েই এখন যাচ্ছি। আচ্ছা, তোমাদের তো বললামই না যে আমি এখন কেন যাচ্ছি পাপার মামার বাড়ি। তোমাদের সাথে অনেকদিন আগে আগেও এক ভিডিওতে শেয়ার করেছি। পাপার মামাতো বোন মানে আমার হচ্ছে পিসি, মানে আমার সঙ্গীতে পিসি আমার সম্পর্কে পিসি হলেও বলতে পারো আমার অনেক কাছের বন্ধু। তো ও যখনই ওর পাপার বাড়ি আসে, মানে আমার দাদুর বাড়ি আসে, তো তখনই ওর সাথে আমি দেখা করতে যাই। নচেত তো জানোই, যেহেতু আমাদের সবার বিয়ে হয়ে গেছে, তা না হলে আর দেখা সাক্ষাৎ আর হয়ই না। তাই আমি এখানে থাকলেই ও আসলেই আমি ওর সাথে দেখা করতে যাই। কি আর করা যাবে, মেয়েদের জীবনটাই এরকম। চল চল, ডাক ডাক বুনুকে ডাক, বুনুকে ডাক।
ওই দেখ
আমি আমি তোর মুখে স্ট্যাম্প লাগিয়ে দেবো। ওই দেখ বুনু কি করে। মাম্মা
খেলা করছে,
কি হয়েছে তোমার? দাঁত কেমন আছে বুনু? তাকিয়ে আছে দেখ কেমন।
কে এসছে কে এসছে?
এই বুনুর হাতে দে মামা, বুনুর হাতে দাও।
এই বক্স ফোন করেছিলিস আমি দেখি নাই, আবার এখন আমি করতে গেলাম তখন দেখলাম সুইচ অফ।
বুনু আর দিদি হয়। আমি ফোনটা চার্জ ছিল না। বুনু আর দাদা দিদি ভাই এর জন্য নাও, বলো নাও।
ধরো।
কি ছোটাছুটি করেই আসলাম। আর আরে ওই যে দিদিকে দাও, দিদিকে
বল বেশি পাকামি
দিদিকে দাও, ওটা ওই যে ওই যে ওই যে দিদিকে দাও।
বল বেশি পাকা হয়ে
এই কিসের পাকা হয়েছি রে? একটু খেলো তো, বসে খেলো। একটু চা দাও, একটু চা দাও। ওই যে কাপ আছে, এ ওরও এরকম খেলনা আছে সেম এক গাদা। না না, ওই যে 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 কাপ। যে এখন ভাবছে কত কিছু করছে, কত কিছু করছে। এই ছোট্ট কুট্টি বুনুটাকে বলো তো, আমার কিন্তু সম্পর্কে বোন হয় জানো তো। এটা হচ্ছে আমার এই দাদুরই ছেলের ঘরের মেয়ে, মানে আমার কাকাতো বোন। আর এদিকে আমি যেহেতু সিঙ্গারা টিঙ্গারা নিয়ে এসেছি, তাই জন্য দাদু দিদি আর পিসি খুব রাগারাগি করছে। মানে ওদের কথা, আমি যেহেতু সম্পর্কে ছোট তাই আমি সারা জীবনই ছোট, আমি মনে হয় ওদের কাছে বড়ই হই, মানে আমাকে কিচ্ছু নিয়ে আসা যাবে না ওদের বাড়িতে।
কাশ্মীরের চা এটা, কাশ্মীর দিয়ে আনছিলাম চা।
কাশ্মীর না দার্জিলিং? দার্জিলিংকে কাশ্মীর লাগে।
সাদা সাদা।
ও আচ্ছা আচ্ছা, না না, এটা তোমার ইয়ে, আরে কি বলে, আরে লিকার চায়ের না? হুম, না চাটা টেস্ট আছে, চাটা টেস্ট আছে। উমা, উমা কি বলছে দিদি ভাই? দিদি ভাই, এ দিদি ভাই না মাসি?
দিদি তো হবে নাকি কি হবে?
না মাসি, আমার বোন না। ও মাসি রাখি পরাচ্ছে। এটাকে বলো তো, এটা হচ্ছে আমার পিসির মেয়ে, মানে আমার কিন্তু সম্পর্কে বোন হয়। তো যেহেতু আমি রাখির দিন গেছিলাম, তাই ও আবার রাখি পরিয়ে দিয়েছে। কি আর করা যাবে, ভাই নেই, তাই বোনদেরকেই রাখি পরিয়ে দিচ্ছে। আর প্লিজ এখানে সম্পর্কের কথা তো কেউ ধরোই না, দিদি মাসি বোন পিসি সব সম্পর্ক গুলে খেয়ে নিয়েছি আমরা। আসলে পুরনো জেনারেশনের থেকে নতুন জেনারেশনের বয়সটা বেড়ে গেছে। বুনুকে বই দিচ্ছে, বুনু আরাম কেদারায় বসে রয়েছে। কি খাচ্ছ গো? হ্যাঁ, আর একটু কথা বল।
আয় রে শোনা।
কেমন? হুম, খুব ভালো বল। Thank you. আরে আর একটু পরে খাচ্ছি, এখনই খেতে হবে। এইমাত্র চা। সম্পর্কে এটা আমার পাপার মামার বাড়ি হলেও আমি কিন্তু আমার মামা বাড়ির মতনই ভালোবাসাটা পাই। আর বলতে পারো পাপার থেকেও আমি এখানে বেশি ভালোবাসাটা পাই। আচ্ছা, ভালোবাসাটা কি একদিক থেকে হয়? যেমন আমি ভালোবাসি তেমন এই পিসিরাও আমাকে খুব ভালোবাসে। তা না হলে দেখো সঙ্গীতা পিসি এক রাতের জন্য আসলেও আমাকে ঠিক খবর দেবে, মাম্পি তুই কিন্তু সময় বার করে যখন হোক একবারের জন্য হলেও আসিস, যেমন ঠিক আজকে বলেছে। যাই হোক, দেখো আমার এই বোনের হাতে ড্রয়িং কি সুন্দর। আরেকটা জিনিস তোমাদের বলি, আমার এই বোন না দারুণ ট্যালেন্টেড, মানে আমি এই পিসির মেয়ের কথা বলছি। পড়াশোনা, আঁকা, গান বাজনা সব দিকে এক্সপার্ট। যাই হোক, সেই সাতটায় এসেছি, এখন বাজে সাড়ে নটা। হ্যাঁ ও দিদি আসছি। হুম হুম, তুমি যেও একদিন। ইয়ে দূর নামটা ভুলে গেছি, মৌমিতা পূজা করছে, আসছি গো, যেও। মনু ও tata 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 tata. এই সন্ধ্যাবেলা সঙ্গীতা পিসিদের বাড়িতে গেলে আমাকে আর রাতে আসতে দেবে না। সেই আমাকে বলছে রাতে লুচি করবো খেয়ে যা। আমার তো জানোই দশটা থেকে লাইভ, তাই আমি বললাম অসম্ভব ব্যাপার, আমাকে বাড়িতে যেতেই হবে আর লাইভে বসতে হবে, আবার পরে একবার আসবো। এদিকে দাদু আমাদের দিয়ে গেল, যেহেতু ওই যে বললাম প্রায় রাত দশটা বাজতে যায়। আর কি জানো তো, পিসির বাড়িতে গেলে না গল্প আর আমাদের শেষই হয় না, কিভাবে যে আড়াই ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ তাহলে আসি, টাটা, জয় সিয়ারাম।